গুরুত্বপূর্ণ। আচ্ছা দেখো, বলছে যে it was the beginning of Chaitra, অর্থাৎ কিনা চৈত্রের সূচনা। এটাকে আমরা যদি বলি যে চৈত্র মাসের প্রথম, এটা কিন্তু ভালো লাগে না শুনতে, ঠিক আছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা তাই। তা আমরা এটাকে এইভাবে বলবো যে চৈত্রের সূচনা, দাঁড়ি। বারবার বলছি যে যখন আমরা কোনো বঙ্গানুবাদ করছি, বঙ্গানুবাদটাকে ওই রকম দেখতে লাগে, কিন্তু অ্যাজ it is যদি আমাদের শুধুমাত্র আমি ধরে নিলাম পুলিশের যেমন পরীক্ষা, শুধুমাত্র এই একটা বাক্য দিয়েছে, it was the beginning of Chaitra, একদম সোজা সরল ভাবে আমরা কি লিখবো, এটা চৈত্রের শুরু বা চৈত্রের শুরু হয়েছে, এরকম কিছু একটা লিখবো। কিন্তু সেটা যতটা না সুন্দর দেখাবে বা সেটা যত, সেটা ভুল নয়, একদমই ভুল নয়, কিন্তু নম্বরটা ফুল মার্কস পাওয়ার ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করবে। তাই চৈত্রের সূচনা দিলে সে হয়তো মানে ব্যাপারটা অনেক বেশি ফুল মার্কস পাওয়ার দিকে এগিয়ে যাবে। The spring had its fill and was gradually developing a sting. Nature was assuming a rough look through slow degrees. এবার হলো নর্মালও এরকম একটা প্যারাগ্রাফ আকারে আসতে পারে বঙ্গানুবাদ, কারণ এখন তো বলা যায় না, আবার সেন্টেন্স করে দশটা দিয়ে দিতে পারে, দশ দুগুণে কুড়ি। যেমন এতদিন দুশো শব্দের মধ্যেই কিন্তু প্রতিবেদন লিখতে হতো, এই প্রথমবার দেখলাম যে পাঁচশো শব্দের মধ্যে লিখতে বলেছে। পাঁচশো শব্দ নেহাতি কম নয়, ঠিক আছে, যদি না তার কাছে ইনফরমেশন থাকে। ইনফরমেশন থাকলে আলাদা কথা, যদি ইনফরমেশন না থাকে তাহলে কিন্তু সমস্যা। আর কোনো আজে বাজে জিনিস লেখা যাবে না প্রতিবেদনের মধ্যে, টু the point answer করতে হবে। খবরের কাগজগুলো যদি একটু পড়ো দেখতে পাবে যে কোনো খবরের কাগজে আজে বাজে কিছু লেখা নেই, টু the point যেটুকু প্রশ্ন তার ততটুকুই উত্তর, বা সেই টপিকটা সম্পর্কেই জানতে চেয়েছে, সেটা থেকে বেরিয়ে অন্য কোনো বিষয়ে ঢুকে যায়নি। The spring had its fill and was gradually developing a sting, অর্থাৎ বসন্ত কি করছে, তার সম্পূর্ণ রূপ নিয়ে হাজির। The spring had its fill, একেবারে পরিপূর্ণ রূপ নিয়ে বা সম্পূর্ণ রূপ নিয়ে হাজির। And was gradually developing a sting, কি হচ্ছে, তার পরিপূর্ণ হয়ে ক্রমশ কি হয়ে গেছে, gradually developing a sting. Hmm was as assuming, দেখে মনে হচ্ছে a rough look, মানে একটা রুক্ষ একটা দেখতে লাগছে, and through slow degrees.
অর্থাৎ বসন্ত পরিপূর্ণ হয়ে ক্রমশ উগ্র হয়ে উঠেছে, আর প্রকৃতি কি করছে, তার রুক্ষ রূপটা ধারণ করছে। তখন প্রকৃতি তার রুক্ষ রূপ ধারণ করছে, ক্রমশ উগ্র হয়ে উঠেছে। The spring harvest had ripened it, its fullness of sap it was being granted in many a homestead. ঠিক আছে, being granted in many a homestead. এই কথাটার কি অর্থ না, এই সময় এই চৈত্র মাসের ফসল তখন পেকে উঠেছে, তাই তো? মানে ফসল তখন ফসলের শস্যক্ষেত্র ভরে উঠেছে, এটাও আমরা দিতে পারি। পেকে উঠেছে শব্দটা খুব একটা ভালো শোনায় না, তাই জন্য আমরা যদি মনে করি এই শব্দটাও দিতে পারি যে চৈত্র মাসে ফসল ফসলে ভরে উঠেছে, মাঠ ফসলে ভরে উঠেছে এবং অনেকের ফসল তাদের ঘরে এসে পৌঁছেছে। অনেকের ফসল, এখানে দেখো, এখানে বলছে না স্প্রিং হারভেস্ট হ্যাড রাইপেন্ড, এই রাইপেন্ড শব্দটার অর্থ মানে হচ্ছে যে পেকে যাওয়া, মানে ফসলটা পেকে গেছে। অ্যান্ড it's fullness, পরিপূর্ণভাবে, অফ স্যাপ ইট, ঠিক আছে। স্যাপ ইট কথার অর্থটা কি? এটা হচ্ছে যেটাকে আমরা বলে থাকি যে যখন কোনো ফসল আহ যখন কোনো ফসল ঘরে তোলা হয়, মানে সেটা একটা তো পদ্ধতির মধ্যে দিয়ে যায়, এখানে সেটা কি বলা হচ্ছে, ফসল ফলানোর যে পদ্ধতি এখানে সেটাকেই বলা হচ্ছে। Granted in many a homestead. It was মানে প্রত্যেকে, অনেকের আবার ঘরে ফসল উঠেও গেছে। It was the end of the year, বছরের শেষ, বছরের শেষ সময়, the time for the realization of arrears of rent, বছরের এটা শেষ সময়, ঠিক আছে। এই সময়ে বছরের শেষ কিস্তির খাজনা আদায়ের সময়, the time for the realization of arrears of rent. জমিগুলো আমরা কি করি, অনেকের কাছে দিয়ে রাখি না, চাষিরা যারা চাষবাস করে, তো সেখান থেকে কি করতে হবে তখন রেন্ট মানে খাজনা আদায় করতে হবে। বছরের শেষ সময় এরিয়ার্স অর্থাৎ খাজনা, কর। বছরের শেষ সময়, এই সময় কি করা হচ্ছে না, কর আদায় করার সময়।
Bon Bihari Sarkar, the owner of about two and a half percent of the estate of the old Sarkar family, was out his rent collecting tour. এই বনবিহারী সরকার যার কথা বলা হচ্ছে, সে তখন কি করছে? সে হচ্ছে প্রাচীন সরকার বংশের সাড়ে সাত গন্ডার অংশীদার, ঠিক আছে? ওই যেটাকে আমরা বলছি তার জমিদার জমিদারির আড়াই শতাংশ, জমিদারির আড়াই শতাংশ এস্টেটের সে মালিক। প্রাচীন বনবিহারী সরকার তার জমিদারির প্রাচীন সরকার বাড়ির একমাত্র উত্তরাধিকার, এবং যে হচ্ছে কমা দিয়ে লিখবে তারপর আড়াই শতাংশ ওই জমি জমার মালিক। Was out his rent collecting tour, সে বেরিয়েছে খাজনা আদায় করবার জন্য। A near old man of fifty, he was moving forward at as swift a pace as possible. তখন কি করছে? এক পঞ্চাশ বছরের প্রৌঢ়, near of old man of fifty, পঞ্চাশ বছরের পৌঢ় প্রৌঢ়, he was moving forward, খুব তাড়াতাড়ি হাঁটাহাঁটি করছে, at as swift, খুব দ্রুত হাঁটছে, a pace as possible, যতটা তার দ্বারা সম্ভব হয় সে কি করছে, খুব দ্রুত গতিতে, যত সম্ভব যথাসম্ভব সে দ্রুত গতিতে হাঁটছে, যতটা তার দ্বারা সম্ভব হয়। এটা এখানে লেখা আছে ঠিকই, কিন্তু এটা দেওয়ার দরকার নেই। এই কথাটার অর্থ এটাই বোঝাচ্ছে যে একজন পঞ্চাশ বছরের বৃদ্ধ, প্রায় পঞ্চাশ বছর, নিয়ার কথাটা লেখা আছে, প্রায় পঞ্চাশ বছরের বৃদ্ধ যত দ্রুত সম্ভব হাঁটছে, ঠিক আছে, বা যথাসম্ভব দ্রুত হাঁটছে। Though he had an umbrella over his head, his fair complexion was ruddy because the heat of the sun. সূর্যের আলোটায় তার ফর্সা মুখের ওপর পড়েছে, ফলে তার গৌর বর্ণটা কি হয়েছে না তাপে রাঙা হয়ে উঠেছে, ঠিক আছে। তার মাথায় ছাতা থাকা সত্ত্বেও সূর্যের আলো যখন তার মুখের ফর্সা মুখের ওপরে পড়েছে, তার গৌর বর্ণ একেবারে আরো উজ্জ্বল হয়ে উঠেছে বা লাল হয়ে গেছে। He was followed by a low caste boy, the only servant of his household, named Nandalal. ঠিক আছে, নন্দলাল নামক একটি ছেলে তার বাড়ির একমাত্র চাকর, সে তার পিছনে পিছনে নন্দলাল তাদের বাড়ির একমাত্র নিম্নবর্গীয় চাকর, যে কিনা তার পিছনে পিছনে চলেছে, যার নাম হচ্ছে নন্দলাল। এটা নন্দলাল নামক একটি ছেলে, ঠিক আছে, এইভাবে শুরু করো। নন্দলাল নামক একটি নিম্নবংশীয়, নিম্নবর্গের একটি বালক, যে তার তাদের বাড়ির একমাত্র চাকর, যে তার পিছনে পিছনে চলেছে। Nandalal rolled up in himself all forms of service and being a tender of cattle, a purchaser of kitchen things and serving also as a peon at a pinch. অর্থাৎ নন্দলাল অনেক কাজ একসঙ্গে করে, সমস্ত কাজের জন্যই নিজেকে গুছিয়ে নেয়। কখনো গরু বাছুরের সেবা করে, কখনো বাজার করে, আবার কি একটা হচ্ছে গরু বাছুরের সেবা করে, being tender of the cattle and a purchaser of kitchen things, দোকানে জিনিসপত্র কেনাকাটা করে, and serving also a peon, যেটা হচ্ছে সে আবার কি করে, চিঠিপত্র নিয়ে এসে দেয়, এইগুলো করে, বা যেটাকে আমরা বলে থাকি ওই চাপরাশিরও কাজ করে থাকে, ঠিক আছে, চিঠিপত্র নিয়ে এসে দেয়। Nandalal was of a short stature considering his age and looked like a doll, and when he swayed his limbs, অর্থাৎ কিনা বলছে যে এই যে নন্দলালের কথা বলা হয়েছে, নন্দলাল আহ যে যার দ্বারা নিয়ন্ত্রিত, নন্দলাল কি করছে, তার বয়সের অনুপাতে তার দৈর্ঘ্য অনেকটাই খাটো, হাত পা নাড়লে তাকে কি মনে হয়, খানিকটা শিশুর মতো দেখা, পুতুলের মতো দেখায়, ডল, পুতুলের মতো। তাহলে Nandalal was a short stature, মানে নন্দলাল হচ্ছে বেটে, ছোটখাটো প্রকৃতির, কনসিডারিং his age, তার বয়সের তুলনায়, ঠিক আছে, তার বয়সের তুলনায় নন্দলাল ছোটখাটো, লুকড লাইক এ ডল, খানিকটা পুতুলের মতো দেখতে, কমা দিয়ে লিখবে, ঠিক আছে। And when he swayed his limbs, যখন সে তার হাত পা গুলো নাড়ায় তখন তাকে পুতুলের মতো দেখতে লাগে। And he was pitch dark in complexion, তার গায়ের রং হচ্ছে খুব কালো, গাঢ় কালো। The only things white about him were his two roundish eyes and his two rows of teeth. মানে the roundish eyes অর্থাৎ কি না তার গায়ের রংটা কালো, সর্বাঙ্গের মধ্যে তার চোখ দুটো গোল গোল আর দুই পাটি সাদা দাঁত। He carried in his armpits a bundle of paper relating to rent collection. সে কি করত না বহন করত তার পিঠের মধ্যে, আচ্ছা সরি বগলের তলা, আর্মপিট, বগলের তলায় সে কি করতো ওই যে তোমার কি বলে খাজনা আদায়ের যে সমস্ত কাগজপত্র সেইগুলো ছিল সে তার নন্দলালের বগলে।
আর কি ছিল? আচ্ছা, আর্মপিট মানে হচ্ছে এখানে বগল, ঠিক আছে? A bundle of paper relating to rent collection. He had pen and inkstand suspended by a rope from his fingers. তার আঙুল থেকে ঝোলানো থাকতো পেন এবং কি দোয়াত কলমটা। And his other hand carried a stout stick, এবং তার অপর হাতে একটা লাঠি ছিল, একটা প্রকাণ্ড, একটা স্টাউট স্টিক, মানে এই স্টাউট হচ্ছে প্রকাণ্ড। ইঙ্কস্ট্যান্ড দোয়াত কালি ঝোয়ালো ঝোলানো থাকতো। এটা হচ্ছে বগল, আর্মপিট। আচ্ছা, রাউন্ডিশ আইজ, তার চোখ দুটো গোল গোল এবং টু রোজ অফ টিথ, ঠিক আছে, তার দুটো সাদা দাঁত ছিল। The only things white about him were his two roundish eyes and two rows of teeth. একটা মিনিট একটু হল, হ্যাঁ বলছি, শোনো এবার বলো, তোমরা বলো যে তোমাদের কোনো জায়গায় অসুবিধা আছে কিনা, কারোর কোনো জায়গায়?
ওই যে আড়াই পার্সেন্টটাই কি সাত ঘন্টা না কি বললেন না, ওটা কি মানে আড়াই পার্সেন্ট লিখলে হবে না আরো বাংলা হিসাবে যেতে হবে?
না না, ওই আড়াই আড়াই শতাংশ লিখবে, পার্সেন্ট তো হবে না। তার ওনার ছিল সে আড়াই শতাংশ, তার জমিদারির আড়াই শতাংশ, এইটা লিখলেই হবে।
হ্যাঁ।
কারণ এইটার মিনিং হচ্ছে আসলে দাঁড়ায় সাত ঘন্টা, কিন্তু ও এখানে যেহেতু লেখা নেই তো দরকার নেই।
ঠিক। কয়েকটা ওয়ার্ড ছাড়া মোটামুটি এটা মানে বোঝা যাবে।
দেখো যদি কারোর কোনো জায়গায় অসুবিধা থাকে জিজ্ঞাসা করতে পারো। পায়েলের কোনো জায়গায় অসুবিধা আছে?
না ম্যাম, এইটা লিখলে ভালো করে বোঝা যাবে।
আচ্ছা, এগুলো লিখতে হবে তাহলে, লিখতে দিয়ে দি, মানে লিখে ফেলো, আমি তবু বলে দিলাম, তোমরা লিখে ফেলো এগুলো। এবার আগের দিনের গুলো ঠিক ছিল?
হ্যাঁ, আগের দিনের গুলো করেছি।
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি তো, তোমরা একবার ট্রাই করো তো।
তারপর আমি বলে দিচ্ছি। আমার পরামর্শ হলো, যতক্ষণ না সমাজ বিজ্ঞানীরা এই আদিম মানুষগুলোর সভ্যতার দিকে এগিয়ে যাওয়ার, এই আদিম মানুষগুলো বলতে কাদেরকে বলা হয়েছে? এই যে প্রিমিটিভ পিপলদেরকে বলা হয়েছে, ঠিক আছে?
Primitive people.
এরা হলো আদিম মানুষ। আদিম মানুষ যতক্ষণ না সভ্যতার দিকে, ঠিক আছে, অ্যাডভান্সিং, এগিয়ে যেতে পারছে, ইন্টু সভ্য জীবনের দিকে, ঠিক আছে, সভ্যতার দিকে বা সভ্য জীবনের দিকে এগিয়ে যেতে যতক্ষণ না পারছে, এগিয়ে যাওয়ার বিপদগুলোকে নিরসন করার ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নিতে পারছে। নিরসন কথার অর্থ হচ্ছে কোনো কিছুকে সমাধান করা। ডেফিনাইট কনক্লুশন, নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত,
সিদ্ধান্তে পৌঁছানো।
হ্যাঁ। অ্যাবাউট the safeguards, safeguards হচ্ছে সুরক্ষা, যেটাকে আমরা বলি, নেসেসারি হচ্ছে প্রয়োজনীয়, ঠিক আছে? Until there are properly trained workers and teachers of integrity and enterprise, এবং যতক্ষণ না কোনো কি বলবো, কোনো দক্ষ, ওয়েল ট্রেন্ড যেটাকে আমরা বলে থাকি, হ্যাঁ, প্রশিক্ষণ প্রাপ্ত, অ্যাকচুয়ালি ট্রেন্ড মানে হচ্ছে প্রশিক্ষণ প্রাপ্ত, ওয়েল ট্রেন্ড মানে একজন আর প্রপারলি ট্রেন্ড যেটাকে বলা হয়, প্রশিক্ষণ প্রাপ্ত workers and teachers of integrity এবং শিক্ষক, ঠিক আছে, প্রশিক্ষণ প্রাপ্ত, যতক্ষণ না যথাযথ প্রশিক্ষণ প্রাপ্ত কর্মী অথবা যেখানে বলেছে of integrity and enterprise and until there is sufficient money to do the job of civilizing properly, অর্থাৎ যতক্ষণ না প্রয়োজনীয় পর্যাপ্ত অর্থ পাওয়া যাচ্ছে এই কাজটা করবার জন্য, এই কাজটা বলতে এখানে এই মানুষগুলোকে সঠিকভাবে সভ্য করবার জন্য বা সমাজটাকে সভ্য করা করে তোলার জন্য, তাহলে যতক্ষণ না যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী, বিচক্ষণ শিক্ষকেরা এগিয়ে না আসছে, যতক্ষণ না আদিবাসীদের সঠিক অর্থে সভ্য করে তোলার জন্য যথেষ্ট পরিমাণে অর্থ সাহায্য পাওয়া যাচ্ছে, ততক্ষণ ততক্ষণ
সৎ।
The five million wilder aboriginals should be left alone and should be given the strictest protection that our governments can afford. Afford. ঠিক আছে, অর্থাৎ যেটা কিনা ততক্ষণ এই পঞ্চাশ লক্ষ আদিম আদিবাসীদের থাকতে দেওয়া হোক তাদের নিজেদের মতো করে, এবং সরকার যতখানি পারে কঠোরভাবে তাদেরকে রক্ষা করুক। ঠিক আছে, অ্যাফোর্ড মানে কোনো কিছুকে চালিয়ে নিয়ে যাওয়া, অ্যাফোর্ড করা। তো ততক্ষণ পর্যন্ত এই পঞ্চাশ লক্ষ ওয়াইল্ডার, যে অ্যাকচুয়ালি আমরা বলতে পারি যে আদিম যে মানুষরা, অ্যাবরিজিনালস, যে আদিম মানুষরা, তারা যাতে তাদের নিজেদের মতো করেই থাকতে পারে এবং তাদেরকে যেন আহ সরকারের তরফ থেকে পর্যাপ্ত কি করা হয়, সুরক্ষা দেওয়া হয়। ঠিক আছে, ওই প্রোটেকশনে স্ট্রিক্টেস্ট মানে মানে খুব দম মানে কড়া ভাবে, ঠিক আছে, কঠোর ভাবে এদেরকে রক্ষা করা হয়। তারপরে বলছে যে this is I admit, আমি এই বিষয়ে, this is I admit, আমি এই বিষয়ে আহ স্বীকার করছি যে I admit যেটা হলো স্বীকার করা, স্বীকার করছি যে a desperate measure and one that is easily misunderstood and still more easily misrepresented, ঠিক আছে, and is more easily misrepresented। অর্থাৎ এখানে বলছি যে আমি স্বীকার করছি যে এই সমস্ত পদক্ষেপ খুব বাধ্য হয়েই নিতে হবে, আর ডেসপারেট কি বলবো, এটা হচ্ছে ডেসপারেট, খুবই বাধ্য হয়েই এই সিদ্ধান্তটা নিতে হবে। আচ্ছা, measure and one that is easily misunderstood and still more easily misrepresented, অর্থাৎ কি না এই সিদ্ধান্তগুলো আমাদেরকে, আমি স্বীকার করছি যে এই পদক্ষেপগুলো নিতেই হবে বাধ্য হয়ে। অনেক হয়তো এই সিদ্ধান্ত সহজেই ভুল ভাল ভাব মানে ভুল ভাবে নেবেন, অনেকে হয়তো এই সিদ্ধান্তকে ভুল ভাবে নেবেন অথবা এর ভুল ব্যাখ্যা দেবেন। এটি একটি হ্যাঁ মিস মিসরিপ্রেজেন্টেড মানে হচ্ছে ভুলভাবে ব্যাখ্যা দেওয়া।
উপস্থাপনা ভুল।
One that is easily misunderstood and still more easily misrepresented. একটা মিনিট হোল্ড করো তো। আচ্ছা, তারপরে হচ্ছে যে যেটা বলছিলাম যে মিস রিপ্রেজেন্টেড মানে কোনো কিছুর ভুল ব্যাখ্যা দেওয়া। কেউ ভুল ব্যাখ্যাও দেবে বা ভুলভাবে এটাকে, এটাও আমরা বলতে পারি যে কেউ ভুল ব্যাখ্যা দেবে বা কেউ সহজেই এই সিদ্ধান্তকে ভুলভাবে ভুলভাবে নেবেন, ঠিক আছে, এটাও আমরা বলতে পারি। কেউ বা ভুল বুঝবেন এই সিদ্ধান্তটাকে। এই যে মিস আন্ডারস্টুড মানে হচ্ছে কোনো কিছুকে ভুল বোঝা, আর মিস রিপ্রেজেন্টেড হচ্ছে ভুল বোঝানো, এক কথায় ভুল ব্যাখ্যা দেওয়া জেনে শুনে। And it is a purely practical measure, কিন্তু এটা অত্যন্ত একটা বাস্তব চিন্তা ভাবনা। It is based on no philosophic principle, এটা কোনো দার্শনিক কোনো, এটা অত্যন্ত বাস্তব পদক্ষেপ, কোনো দার্শনিক তত্ত্বের উপর এই পরিকল্পনা নির্ভরশীল নয়। এই পরিকল্পনা কোনো দার্শনিক তথ্যে তত্ত্বের উপর নির্ভরশীল নয়। তত্ত্ব মানে থিওরি, এই তত্ত্ব, ঠিক আছে। Least of all does it suggest that the aboriginals are to be kept forever primitive. আমি শুধু এই কথাই জোর দিয়ে বলতে চাই যে যতদিন না এদেরকে সভ্য করে তোলা হচ্ছে ততদিন কি হবে, এদের বিষয়ে পদক্ষেপ না গ্রহণ করাই ভালো। It is a purely practical measure and it is based on no philosophic principle. Least of all does it suggest that, আমার আমার এটাই মানে পরামর্শ যে, বা আমি শুধু এই কথাটাই জোর দিয়ে বলতে চাই যে that the aboriginals are to be kept forever primitive. I only urge that unless, বলতে চাইছে যে এই আদিম মানুষরা আদিম মানুষরা আর Aboriginals are to be kept forever primitive, তাদেরকে সারা জীবনের মতো সভ্য করে তোলা হোক। I only urge, আমি এই পুরো বিষয়টাতে একমাত্র, আমি একমাত্রই বলবো যে যতদিন না এই সমস্ত আদিমতম ক্ষুদ্র জনগোষ্ঠীগুলোকে সঠিকভাবে তাদেরকে সভ্য করে তোলা হচ্ছে, it is better not to interfere with the small minority, তাদের বিষয়ে কোনো রকম হস্তক্ষেপ করা উচিত নয়। Of the most primitive hillmen at all, পাহাড়ি এই সমস্ত ক্ষুদ্র জনগোষ্ঠী, হিলমেন মানে এরাও কিন্তু আদিম জনগোষ্ঠী, কিন্তু এরা পাহাড়ে থাকে, পাহাড়ের ক্ষুদ্র আদিম জনগোষ্ঠী, জনগোষ্ঠীদের ব্যাপারে একেবারেই মাথা ঘামানো উচিত নয়, ঠিক আছে। Casual benefits only destroy and degrade. Casual benefit শুধুমাত্র বলছে আপাত কোনো উপকার যেটা এদেরকে কি করবে, ধ্বংস করে দেবে, এদেরকে ক্ষয়িষ্ণু করে তুলবে। It needs a lifetime of love and toil to achieve permanent advance. এদেরকে সভ্য করে তুলতে গেলে সারা জীবনের মতো, ঠিক আছে, চিরস্থায়ীভাবে এদেরকে সভ্য করে তুলতে গেলে পার্মানেন্ট, স্থায়ী, স্থায়ী উন্নতি এদের জন্য দরকার, আজীবন ভালোবাসা এবং স্থায়ী উন্নতি এদের জন্য খুবই প্রয়োজন। এদেরকে সভ্য করে তোলার জন্য স্থায়ী উন্নতি এবং ভালোবাসা, সারা জীবনের জন্য ভালোবাসা এদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো এবারে বলো কোন জায়গাগুলো, কোন শব্দগুলো আবার ফার্দার রিপিট করবো।
এটা যখন মাঝখানে এসে বোঝা যাচ্ছে যে এটা আদিবাসী কমিউনিটির উপর লেখা, তো ফার্স্ট লাইনে যেটা আমরা আদিম ইয়েটা করলাম, আদিম মানুষ, তো সেটাকে চেঞ্জ করা যাবে? তো তখন তো বোঝা যায়নি।
কোন জায়গাটা আরেকবার বলো।
একদম প্রথম লাইনে দেখেন যে social science have come to more definite conclusion about the safeguard primitive people. ওখানে প্রিমিটিভটা আমরা আদিম ইয়েটা করছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি তো সেটা হবে না, মানে এটা আদিবাসীদের নিয়ে বলা হচ্ছে যারা ধরেন ব্যাকওয়ার্ড সাইডে থাকে, পরে গিয়ে সেটার মিনিংটা ক্লিয়ার হবে।
হ্যাঁ, কিন্তু প্রথম বাক্যটার মধ্যেই তো ক্লিয়ার হচ্ছে, প্রথম বাক্যটার মধ্যেই তো ক্লিয়ার হয়েছে।
কারণ প্রিমিটিভটা তো রয়েইছে।
মানে আদিম, হ্যাঁ ওটা আদি, ও সেই সময় আদিম মানুষ করা মানে ইয়ে করছিলাম তো সেটা ধরুন আদিবাসী সম্প্রদায় আর আদিম মানুষ দুটো আলাদা হয়ে গেল না?
না, অ্যাকচুয়ালি আদিম মানুষ বলতে তো এখানে তো আর এখানে আদিবাসী সম্প্রদায়ই হবে, তার কাজ এসেছে। এই জন্য কখনোই কিন্তু এদেরকে আমরা ওই আদিম সম্প্রদায় কথাটা এই জন্য উঠে এসছে যে যারা এই কাস্ট, ঠিক আছে, মানে যে এসসি এসটি বা এদের থেকেও, মানে যে আদিবাসী যে সম্প্রদায় ট্রাইবাল, ট্রাইবালদের থেকেও পিছনে, সেই কারণে এদেরকে প্রিমিটিভ বলা হয়েছে, আদিম মানুষ।
আচ্ছা।
মানে এরা ট্রাইবালদেরও ট্রাইবালটা হচ্ছে এদের।
এমনিতে ম্যাম এটা কমপ্লেক্স সেন্টেন্স গুলো আপনি যখন বললেন আপনি যখন বললেন তখন সুন্দরভাবে বোঝা যাচ্ছে, কিন্তু নিজেরা করতে গেলে যে কি যে হতো, এটাই তো সমস্যা।
কেন এটা কেন এরা মানে নিজেরা করলে? তাহলে একটা হচ্ছে গেমিং, এটা লিখবে যে অনলাইন গেমিং শৈশবকে ক্ষতিগ্রস্ত করছে। এক, এটা একটা গেল। আর দুই হচ্ছে আহ দুই হচ্ছে যে আর কি বললাম, ও এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা।
কর্মক্ষেত্রে এআই, এআই প্রভাব কর্মক্ষেত্রে।
ব্যাস এই দুটো করো তাহলেই হবে।